সর্বনিম্ন আঠাশ লিটার গরু লালন পালন করে সর্বনিম্ন।
আচ্ছা আচ্ছা
সে আমাকে বলছে যে বাবা, তোমার বাবার যে সময় জন্ম হয়তো বা তার আশেপাশে আমার জন্ম, কিন্তু তোমার গরুগুলা খুব ভালো, এ গ্রেডের গাভী।
আচ্ছা, উনি স্বীকার করছে তো তাহলে নাকি?
ঠিক আছে, হ্যাঁ উনি স্বীকার করছে আর সে আমার কাছে আসবে।
কেউ কি এরকম প্রমাণ দিছে যে এ গ্রেডের গাভী এগুলো না, এরকম কি কেউ ফোন দিছে?
না না না, এরকম কেউ আমাকে কমেন্টও করে না, এরকম কোনো ফোন দিয়ে বলেও নাই। বরঞ্চ আমি এ যাবৎ যতগুলো প্রোগ্রাম করছি তার থেকে মনে করেন যে আমি ফোন রিসিভ করে অসম্ভব, এত ফোন আসছে, ইনশাল্লাহ আমার বিক্রি হয়েছে।
এত ফোন আসছে না? আচ্ছা, জিনিস ভালো দিবেন, দামে কম দিবেন, ইনশাল্লাহ কাস্টমারের চাহিদা থাকবে।
জি ভাই, আপনি যেগুলো দুই তিন দিনের বাচ্চা, এইগুলো বাচ্চা ঠেকায় দুধ দহন করার ইচ্ছা করে আপনি বাচ্চাটা মারার দরকার নাই, এতে খামারিও মানে কষ্ট পাবে বা ঠকবে, আবার আপনারাও ঠকবেন।
হুম, তো
কারণ এই বাচ্চাগুলো আমরা ঠেকায় দুধ দেখায় দিয়ে পরিপূর্ণ ভরিয়ে দেবো, তখন দেখা যাচ্ছে এই বাচ্চাটা আপনার ওইখানে যা কেটে যাওয়ার সম্ভাবনা বেশি থাকে।
পেটটা যখন খরে যায় আমরা বলি খরা, আর এই পেটে যখন আবার নতুন দুধ বসে তখন সহ্য হয় না, এ থেকে একটা ডায়রিয়ার সম্ভাবনা হয়, আর ডায়রিয়া হলে কিন্তু ছোট বাচ্চাগুলো টেকে না।
জি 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 ভাই, জি ভাই, হ্যাঁ সম্ভাবনা হয়। আবার দেখা যাচ্ছে রক্ত আমাশা হয়। আসলে এইগুলো আপনার এই তিন দিনের বাচ্চা দুধ বুঝ করতে আসেন না, এইগুলো আমরা যা বলি আমাদের কথার বিশ্বাসে নেন, বা আপনারা নিজেরা যারা পুরাতন খামারি আছেন তারা নিজের চোখের আইডিয়ায় নেন।
সঠিক।
এটাই।
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজ চব্বিশে জুন দুই হাজার চব্বিশ রোজ সোমবার কৃষি অ্যান্ড খামার চ্যানেলের নতুন একটি পর্বে আপনাদের স্বাগতম। আমাদের আজকের কৃষি অ্যান্ড খামার চ্যানেল অবস্থান করছে ভাই ভাই dairy farm এ, ঠিকানা পাবনা জেলার ভাঙ্গুড়া উপজেলার চৌবাড়িয়া হারোপাড়া গ্রামে। এটি মূলত একটি বিক্রয় কেন্দ্র। ফার্মের মালিক ফেরদৌস ভাই এখান থেকে গাভী গরু বিক্রি করে। প্রতি সপ্তাহে একটা থেকে দুইটা করে প্রতিবেদন ভাই ভাই dairy farm থেকে আপনাদের দেখাচ্ছি। এই সপ্তাহে ওনাদের কাছে নতুন কিছু গাভী রয়েছে। এই গাভীগুলো জাতমান, কোয়ালিটি, দাম, পার্সেন্ট, বয়স, কোনটার সঙ্গে কি বাচ্চা, কত লিটার দুধ, প্রেগনেন্ট যে গাভীগুলো রয়েছে এগুলো কিনলে কি কি সুযোগ সুবিধা পাওয়া যাচ্ছে, এই সকল বিষয়ে জানবো। যে যেখান থেকে গাভী কিনবেন সরাসরি ফার্মে এসে দেখে শুনে কিনবেন। বিস্তারিত জানতে আজকের প্রতিবেদনটির সঙ্গেই থাকবেন। আসসালামু আলাইকুম ফেরদৌস ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি ভাই।
ব্যবসা কেমন?
ব্যবসা তো যে দিলেন দুই দিন আগে প্রোগ্রাম দিলেন, সব তো ক্লিয়ার ইনশাল্লাহ।
আচ্ছা, আবার নতুন, আগের মাল সব ক্লিয়ার।
আবার নতুন গরু নিয়ে আসছি। জি ভাই, আগের মাল সব শেষ ভাই। আমার কথা যে লাভ কম করে দিলে সবাই নেয়, ঠিক আছে।
আচ্ছা, জিনিসও ভালো দিতে হবে, শালি লাভ কম করলেন।
আসলে যিনি আপনাকে কি বলছিলাম যে আমি চ্যালেঞ্জ করলাম, আমাকে এক মুরব্বী ফোন করছিল, আমাদের সাদাতপুরি বাড়ি, সে ঢাকাতে থাকে, সে সর্বনিম্ন আঠাশ লিটার গরু লালন পালন করে সর্বনিম্ন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
সে আমাকে বলছে যে বাবা, তোমার বাবার যে সময় জন্ম হয়তো বা তার আশেপাশে আমার জন্ম, কিন্তু তোমার গরুগুলা খুব ভালো এ গ্রেডের গাভী।
আচ্ছা, উনি স্বীকার করছে তো তাহলে নাকি?
ঠিক আছে, হ্যাঁ উনি স্বীকার করছে আর সে আমার কাছে আসবে।
কেউ কি এরকম প্রমাণ দিছে যে এ গ্রেডের গাভী এগুলো না, এরকম কি কেউ ফোন দিছে?
না না না, এরকম কেউ আমাকে কমেন্টও করে না, এরকম কোনো ফোন দিয়ে বলেও নাই। বরঞ্চ আমি এ যাবৎ যতগুলো প্রোগ্রাম করছি তার থেকে মনে করেন যে আমি ফোন রিসিভ করে অসম্ভব, এত ফোন আসছে, ইনশাল্লাহ আমার বিক্রি হয়েছে।
এত ফোন আসছে না? আচ্ছা, জিনিস ভালো দিবেন, দামে কম দিবেন, ইনশাল্লাহ কাস্টমারের চাহিদা থাকবে।
জি ভাই, জি ভাই।
আপনার পরিচয়টা নতুন দর্শকদের জানাবেন।
আমার নাম মোহাম্মদ ফেরদৌস হাসান, আমার বাসা পাবনা জেলা ভাঙ্গুড়া থানা ভবানীপুর গ্রাম। আমি ভাই ভাই ডেয়ারি ফার্মের মালিক।
কতগুলো মাল দেখাবো আজকে প্রোগ্রামে?
আজকে দেখাবো পাঁচটা পাঁচটা আপনার আছে হচ্ছে হলস্টেইন ফ্রিজিয়ান আর জার্সি ফ্রিজিয়ানের mix।
মোট পাঁচটা। কি কি জাতের গাভী আছে? Holstein Friesian, Jersey Friesian cross.
জি ভাই।
আচ্ছা, এগুলো তো প্রেগনেন্ট মনে হয় বেশি না?
ভাই আপনার একটা শুধু দোয়াল দেখাবো আর বাদ বাকি সব প্রেগনেন্ট।
কি কি সুযোগ সুবিধা বা গ্যারান্টি দেন দোয়াল আর প্রেগনেন্টে?
আপনার দোয়াল হচ্ছে হলে আপনি দেখেন একদিন দুই দিনের বাচ্চা যেগুলো, ওইগুলো আসলে নিজের আইডিয়াই নিতে পারবে।
হুম
আর আমাদেরও তো একটা আইডিয়া আছে, দর্শকদেরও একটা আইডিয়া আছে। আর যখন পাঁচ সাত দিন দশ দিন বয়স হবে বাচ্চার, তখন আপনি দুই বেলা দহন করে নিতে পারবে, কারণ বাচ্চাটাই ভাই সম্পদ, যারা বোঝে তারাই ক্রয় করুক।
হুম অবশ্যই।
আর গাব গরুতে ভাই বাট জরায়ু গ্যারান্টি, এটা হান্ড্রেডে হান্ড্রেড।
বাচ্চা যদি দেওয়াই নাই সুযোগ সুবিধা আছে।
হ্যাঁ সেটা সুযোগ সুবিধা আছে, খরচ বহন করতে হবে ভাই, কারণ আমরা সীমিত আকারে লাভ করি, আমাদের যদি খরচটা বহন করে ইনশাল্লাহ দেখা যাচ্ছে যে আমাদের থেকে তারা জিততে পারবে।
আচ্ছা আচ্ছা, মোটামুটি কেমন রেটে শুরু করব? সর্বনিম্ন কেমন দাম আছে?
আজকে সর্বনিম্ন আপনার দাম দেখাবো হচ্ছে হলো পঁচানব্বই।
একশো পঁচানব্বই উপরে।
জি, আর উপরে আছে হচ্ছে আপনার হলো দুই লক্ষ পঁয়ষট্টি।
চলেন এক এক করে দেখি এই গরুগুলো সঠিক বর্ণনা ইনশাল্লাহ আমাদের জানান।
আচ্ছা চলেন দেখেন, আচ্ছা চলেন দেখেন।
এক নম্বর সিরিয়ালে ফেরদৌস ভাই মাশাল্লাহ বিগ সাইজের একটা গাভী গরু নিয়ে আসলেন সাদা কালো রঙের।
জি ভাই, ভাই এটা হলস্টেইন ফ্রিজিয়ান।
এটা কি জাতের গাভী আসলে? হলিস্টিয়ান ফ্রিজিয়ান গাভী।
জি ভাই, ভাই দাঁতই হয় নাই, অদাঁত।
ইয়াং লাগতেছে খুব। অদাঁত, দাঁত কিন্তু আমি ধরবো,
ভাই আপনি আসলে কি, আমি তো প্রত্যেকটা গাভীতে দেখাইতেছি, কিন্তু ওইভাবে আসলে সুযোগ হয় না। আপনি দর্শকদের একটু ধরে দেখায় দেন।
সময় হয় না। আচ্ছা, আমি ইনশাল্লাহ দেখাবো।
হ্যাঁ লাস্টে দেখায় দিয়েন।
অদাঁত, প্রথম বাচ্চা দিবে।
হ্যাঁ প্রথম বাচ্চা দিবে ভাই, একদম শান্তশিষ্ট, আর চারটে বার একদম গোলাপি।
গরু শান্ত কেমন দেখি। আচ্ছা, আমার ক্যামেরা একটু দেখতে দেন, আপনি ফাঁকা হন।
এই যে দেখেন, আপনি আসেন, আপনি নিজেই আসেন। এই দেখেন একদম লুজ।
আচ্ছা, বেশ তো লুজ দেখতেছি। আচ্ছা, কতদিন সময় আছে আর? কতদিন সময় লাগবে বাচ্চা দিতে?
ভাই আপনার সময় আছে এখনো ফুল চোদ্দ দিন, চোদ্দ দিন টাইম আছে।
এখনো চোদ্দ দিন টাইম আছে। বাট জরায়ু
বার জরায়ু একদম hundred guarantee, hundred percent guarantee.
এগুলো hundred percent guarantee. তো এই গাভীগুলো আপনার অভিজ্ঞতা থেকে কত কেজি দুধ আসতে পারে?
ভাই এগুলো সর্বনিম্ন আপনার আঠারো লিটার দুধ হবে সর্বনিম্ন, আমি বিশ বাদ দিলাম।
সর্বনিম্ন আঠারো।
সর্বনিম্ন প্রথম বিয়ে আঠারো দুধ হবে, আর আঠারো আমি এই গরুতে গাবেই গ্যারান্টি দিলাম ভাই। কিন্তু দর্শক দর্শকদের আইডিয়া নিবে, কিন্তু আমার কথা এটা আঠারো নিচে পড়বে না
আচ্ছা, আপনি যদি গ্যারান্টি দেন দর্শক আবার দর্শকের আইডিয়া নিবে কেন? আপনার কথাই নিবে, আপনার তাহলে ফেরত নিতে হবে।
ভাই। আমার না, অবশ্যই ভাই নিব, অবশ্যই নিব
আচ্ছা, সে যেই রকম কথা বলেন। আর যদি আইডিয়া দেন তাহলে আপনি তিরিশ কেজির আইডিয়া দেন, দর্শকরা দশ কেজির আইডিয়া করে কিনবে।
ভাই। না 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 ভাই, আমার এক কথা বাটা একদম আঠারো গ্যারান্টি, গ্যারান্টি
আচ্ছা, তাহলে গ্যারান্টি। আর গ্যারান্টি যখন দিবেন তখন কিন্তু রিটার্ন নিতে হবে,
ভাই। রিটার্ন নেই, আমি নেই, এরকম আমার আমার অভিজ্ঞতা আছে ভাই, আপনি নিজেও জানেন।
আমি সেটাই বলতেছি। আচ্ছা, দেখি একটু দাঁতটা ধরেন তো।
আচ্ছা দাঁত ধরে দেখাই দিচ্ছি, এই যে দেখেন, এই যে দেখেন, এই যে ভাই, এই যে এই পাশে আসেন, আপনি আসেন।
দাঁত বলছেন অদাঁত, ধরেন একটু। হ্যাঁ, বড় করে হা করান,
এই যে,
দেখি দেখি।
এই যে দেখেন, দেখছেন দেখছেন, ভালো করে দেন দর্শকদের, গুনে গুনে ভুসি টুসি সরাই দিয়ে দেখেন।
অদা তদা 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 তদা, দেখছি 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 ফেরদৌস ভাই দেখছি, আসেন। আচ্ছা, দাম দাম কত চাচ্ছেন?
ভাই দাম চাইলে এইগুলা আমি দুই লক্ষ পঞ্চান্ন করে বিক্রি করছি, ঠিক আছে।
এখনকার দাম কত?
এখনো আবার বাজার ভালো, কিন্তু এই বাজার ভালো তারপরে আমি মাইরি কিনছি এই গরুটা, ঠিক আছে।
হুম,
আমার মাইরি কিনা এই গরুর দাম এলো দুই লক্ষ পঁয়ত্রিশ একদম, একদম।
কত? দুইশো পঁয়ত্রিশ একদম, দরদামের কোনো সিস্টেম নাই।
না না সম্মানই করবো দাদা ভাই, এক
আচ্ছা, দুইশো পঁয়ত্রিশ, তার মানে একটু কথা বলার জায়গা ফেরদৌস ভাই তো রাখছে নাকি?
না ভাই, না না ভাই ভাই রাখিনি, আমি সম্মানই করবো। আমি সবাক যেভাবে এর আগেও যে প্রোগ্রামে আমি সম্মানই করছি, আপনি যে ওই বড় তলার যে গাভীটা দেখাইছিলেন, ঠিক আছে, ওটাতে আমি সম্মানই করছি, এটাতে আমি সম্মানই করবো।
হুম হুম।
এসব এ গ্রেডের গাভী ভাই, কেউ বি গ্রেড ধরার জন্য নাই।
আচ্ছা, চলেন দুই নম্বরে গাভী দর্শকদের দেখে।
আচ্ছা চলেন দেখে।
দুই নম্বর সিরিয়ালে বিগ সাইজের আরো একটি গাভী গরু নিয়ে আসলেন, সাদা কালো।
জি ভাই, ভাই এটা অরিজিনাল একদম হলস্টেইন ফ্রিজিয়ান, original Holstein Friesian.
এটা কি জাতের গাভী? এটাও একটা অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান গাভী।
ওর গলাটা দেখেন একদম লল্লি মরা, মানে শিংটা কিন্তু ময়ূর মাথা, নেসটা একদম শর্ট। আপনার দশ দাঁতে দুইটা ভাই, দুই দাঁত।
দাঁত কয়টা? মাত্র দুই দাঁত। আচ্ছা, দুই দাঁত, প্রথম বাচ্চা হবে।
প্রথম বাচ্চা হবে ভাই। এই যে লেজটা দেখেন কত শর্ট, এখনকার মানুষ কিন্তু জাত মান সবই চেনে। আর এই দেখেন কি চামচোচা একদম ফুটিয়ে বের হচ্ছে, পোশাবের ধার পর্যন্ত ফুলে বের হবে
আচ্ছা, কতদিন সময় লাগবে
ভাই। এটা সময় লাগবে এখনো ফুল আপনার দেখা যাচ্ছে আট নয় দিন সময় আছে।
এগুলো ভরবে?
এগুলো ভরে পরিপূর্ণ ভরবে, সামনে পিছনে একদম শান্তশিষ্ট, মা বোন ভাই বিরাদার সবাই দহন করতে পারবে।
আচ্ছা, গাভী এই যে শান্ত, একেবারে শান্তশিষ্ট। হুম হুম, বাটজরার গ্যারান্টি আছে না?
বার জরায়ু হান্ড্রেড গ্যারান্টি ভাই, কারণ প্রেগনেন্ট গরু এটাই গ্যারান্টি থাকে ভাই।
আচ্ছা, এবার কত লিটার দুধের আইডিয়া থাকতেছে দর্শকদের জন্য?
ভাই এটা সর্বনিম্ন এটা আপনার হচ্ছে আঠারো লিটার আমি বাটা গ্যারান্টি, এটাও গ্যারান্টি ভাই, কোনো আইডিয়া না, এটা গ্যারান্টি ভাই, না মিললে গরু ফেরত।
এটাও গ্যারান্টি, কোনো আইডিয়া না। আচ্ছা আচ্ছা, বাচ্চা দেওয়াই নিবে, কোনো সমস্যা নাই।
বাচ্চা দয়াই নিলে আমি তো বলছি না কোনো সমস্যা নাই, বাচ্চা দয়াই নিবে
বাচ্চা দেওয়াই নিয়ে যদি দুধ দেখে নেয় সমস্যা আছে?
ভাই। সেক্ষেত্রে আমাকে পরিপূর্ণ একবার ক্লিয়ার করতে হবে।
আচ্ছা, ক্লিয়ার টাকা দিল, আর যদি না মেলে সেক্ষেত্রে টাকা ফেরত দিয়ে দিবেন, লাভ সহ দিতে হবে কিন্তু।
জি ভাই, না মিললে আপনার নিতে হবে না, টাকা ফেরত দিয়ে দেবো, লাভ সহ দিয়ে দেবো ভাই।
দাম কত
ভাই দাম এটা চালে ফেরে দুই লাখ পঁয়তাল্লিশ, আপনার বিক্রি একদম দশ টাকাও কম হবে না, দুই লক্ষ তিরিশ হাজার।
বিক্রি করলে? দুইশো তিরিশ এক দাম, এর চেয়ে কমে আর হবে না।
জি ভাই। ভাই কমে আসলে ভাই দেয়াল দেয়ালে পিঠ ঠেকায় দাম চাইছি বুঝছেন, একবারে একবারে যে কোনো দর্শক আমার যে কোনো ভাই প্রবাসী হোক যেই কেনা লেখ একদম পঁচিশ, দুইশো পঁচিশ একদম।
একবারে বলে দেন তো ফেরদৌস ভাই, একবারে একবারে বলে দেন, যাতে দশ এক দশ টাকাও সুযোগ নাই সেইভাবে। হুম হুম, দুইশো পঁচিশ একদম। চলেন তিন নম্বরে গাভী দর্শকদের দেখাই।
আচ্ছা চলেন দেখে।
তিন নম্বর সিরিয়ালে বিগ সাইজের একটা গাভী নিয়ে আসলেন বাচ্চা সহ।
জি ভাই, জি ভাই, ভাই এটা একদম jersey Friesian mixed, Mixed.
কি জাতের গাভী এটা? Jersey Friesian mixed.
জি ভাই, বিগ সাইজের গরু ভাই।
আচ্ছা, বিগ সাইজের গরু। আজকে তো ছোট কোনো গাভী নাই না?
ভাই ছোট কোনো গাভী নেই, এসব গাভী ডাবল বডি, আপনার বাচ্চা প্রসব করছে তা ওর বডিটা দেখেন আপনি, পোলিটি গরু হলে দেখা যাচ্ছে যে ওই গরুর বডি ভেঙে যায়।
হুম, আচ্ছা, ভেঙে যায়।
আর এটা দ্বিতীয় রাউন্ডের গাভী, এই গাভীটার দেখেন বডি টেক্সচারটা দেখেন, একদম মাজারটা কোমরটা কত ভারী।
আর ওর উলান পালান কি কব, এটা হলো ফকিরের ভিক্ষের ইয়া বস্তা।
আচ্ছা, দাঁত কয়টা?
দাঁতে চারটে ভাই।
চার দাঁত, দ্বিতীয় বাচ্চা।
জি ভাই, জি ভাই। আর হরিণ সিংহে ভাই, বকনা বাচ্চা, এ গ্রেটের বকনা বাচ্চা।
আচ্ছা, কোলে কি বাচ্চা? রেড রেড ফ্রিজিয়ান একটা বকনা বাচ্চা হইছে।
জি ভাই, জি ভাই।
বয়স কেমন বাছুরের?
ভাই বয়স হচ্ছে আপনার কেবল ঘন্টা দেড়েক হচ্ছে, দেড় ঘন্টা।
দেড় ঘন্টার মতো। আচ্ছা, সম্পূর্ণ সুস্থ সবল তো না?
সুস্থ এই ভাই, সুস্থ সবল এক ভাই।
কতবার টানছেন?
টানা হয়েছে আপনার হচ্ছে দুইবার।
ধারবার দেখানো যায়?
হ্যাঁ ভাই, ধারবার দেখানো যাবে।
একটু দেখান তো, একটা একটা করে একটু চারটা ধারবার দেখাও তো দেখি।
এই যে ভাই, এই যে দেখেন, আমি দেখাই, একদম মধু ভাই। এই দেখেন, দেখছেন, একদম মধু।
হ্যাঁ, এক, দুই, টানছেন কয়বার ভাই?
এই যে ভাই দুই তিনবার টানা হয়েছে।
তিন, চার।
এই না ভাই, কেবল আপনার ঘন্টা।
জন্মফুল তো এখনো পরে নাই না? আচ্ছা দেখি দুধের কালার নিচে হাত না করেন।
এই যে দেখেন, এই যে দেখেন,
আচ্ছা, এই যে হলুদ কালার।
এই দেখছেন, এই যে ভাই।
আচ্ছা দেখছি। এগুলো কত লিটার দুধ দিবে ভাই, বা প্রথম বিয়েনে কত লিটার দুধ দিছে?
ভাই এই গরুটা যে কোনো দর্শক আমার যদি কাছের পুরাতন কাস্টমার হোক বা নতুন কাস্টমার হোক, যেই নিবে আমি তেইশটা দুধের গ্যারান্টি দেব।
তেইশ লিটার, এটাও গ্যারান্টি।
জি ভাই, ভাই গ্যারান্টি দেবো, কারণ আমি এর জানি আমাদের মেম্বারের গরু, আমাদের যে ইউনিয়ন পরে আমাদের ইউনিয়নের যে আমার ওয়ার্ডের যে মেম্বার, সেই মেম্বারের গরু ছেলেকে দোকান করে দিবি, সেই জন্য বিক্রি করছে ভাই।
আচ্ছা, হুম হুম, দাম কত?
ভাই দাম আপনার চাইলে হচ্ছে দুই লক্ষ পঁচাশি, কিন্তু দাম চাওয়া মাওয়া নাই, একটু আলোচনার সুযোগ রেখে দুই লক্ষ পঁয়ষট্টি দাম।
দুই লক্ষ পঁয়ষট্টি।
জি ভাই, একটু আলোচনার সুযোগ আছে ভাই, গ্যারান্টি।
একটু আলোচনার সুযোগ আছে। দুধ তেইশ কেজি গ্যারান্টি। চলেন চার নম্বরে গাভী দর্শকদের দেখাই।
আচ্ছা চলেন দেখ।
নম্বর সিরিয়ালে আরো একটি বিগ সাইজের গাভী গরু নিয়ে আসলেন।
জি ভাই।
এটাও সাদা কালো, তবে প্রিন্টটা একটু আনকমন, একটু মখমল প্রিন্টের।
ভাই আসলে ওই আপনার হ্যাঁ মানে হচ্ছে আপনার ওই যে এক্সপোর্টের যেরকম কালো প্যান্ট গুলা পাওয়া যায় না, হ্যাঁ ওই ওই টাইপের কালার আর কি।
হ্যাঁ, ডেনিম টাইপের, ওই টাইপের প্রিন্ট। আচ্ছা, দাঁত কয়টা ভাই?
দাঁতে আপনার দুইটা, দুইটা ইয়াং গরু ভাই।
মাত্র দুই দাঁত। ইয়াং গরু তো নাকি? দাঁত কিন্তু ধরবো।
ভাই ধরে দেখায় দেবো, সমস্যা না। আমি তো চাই প্রত্যেকটা দাঁতই দেখানোর জন্য, কিন্তু আসলে সময়ের স্বল্পতার কারণে দেখাইতে পারি না।
আচ্ছা আচ্ছা, না এই গরুটা অরিজিনালি দুই দাঁত বা দাঁতই হবে, কারণ শিং কলি, মাথা কাঁচা এবং বাটতলাও তো ইয়াং।
শিংকলি একবারে ময়ের মাথা, আর আর ওর পিঠটা দেখেন একদম চারটে বাট চার জায়গায়, একদম একদম শান্তশিষ্ট।
শান্ত কেমন?
এই দেখেন একদম শান্তশিষ্ট, আপনি নিজেও লাইনে দেখেন, যে কোনো আমার দর্শক মা বোন, এই যে একদম চামড়া একদম নরম একদম।
আচ্ছা, কতদিন সময় লাগবে আর বাচ্চা দিতে?
ভাই এটা এখন আপনার ফুল তেরো দিন সময় আছে ভাই, যে কোনো জায়গায় যাবে, সমস্যা নেই।
গাবে কি যে কোনো জায়গায় যাবে? আর ডেলিভারি নিলে খরচ দিতে হবে না?
ডেলিভারি দিলে এসব গরু আসলে ডেলিভারি না নেওয়াই ভালো, কারণ তেরো চোদ্দ দিন পনেরো দিন এগুলো থাকলে দেখা যাচ্ছে তার আবার দশ হাজার খরচ আছে, যে কোনো প্রান্তেই যেতে পারবে
বাংলাদেশের যে কোনো জায়গায় যাবে। আচ্ছা, এগুলো কত লিটার দুধের আইডিয়া থাকতেছে?
ভাই। এগুলা আপনার তাও সর্বনিম্ন সতেরো লিটার দুধের একটা আইডিয়া, সতেরো লিটার।
সতেরো লিটার। দাম
দাম ভাই আপনার দাম চাইলে দুইশো তিরিশ, একদম দুইশো পাঁচ।
এক দাম কত? দুই লক্ষ পাঁচ,
আলোচনার সুযোগ নেই, কারো ভালো লাগলে এই গরুতে আমাকে ফোন দিবে, না হলে দেওয়ার দরকার নাই, একদম।
দুইশো পাঁচ এক দাম। চলেন শেষের গরুটা দর্শকদের দেখাই।
আচ্ছা চলেন দেখাই।
পাঁচ নম্বর সিরিয়ালে মাঝারির চেয়ে বড় সাইজের একটা গাভী নিয়ে আসলেন। আপনারা যারা কিনবেন গরুটা আপনারা ফুল মাঝারি ধরে কিনতে পারবেন।
জি ভাই, জি ভাই, এটা ভাই একদম হলস্টেইন ফ্রিজিয়ান।
কি জাতের গাভী এটা? আচ্ছা,
এগুলো হচ্ছে আপনার একদম মনে করেন যে এ গ্রেডের আর কি, মানে জাতে মানে একদম ফার্স্ট, জাতের মাস্টার, লেজটা চিকন শর্ট, ওর আর আড়িতেও কিন্তু লম্বা, উচ্চতায় যতটুকুই হোক না কেন, মানে হ্যাঁ আর আড়িতে প্রায় ডাবল বডি।
হলিস্টিয়ান ফ্রিজিয়ান, উচ্চতায় মাঝারি, আর আর এতে প্রায় ডবল বডির কাছাকাছি।
হ্যাঁ দাঁতে আপনার কেবল চারটা হয়েছে ভাই, দ্বিতীয় রাউন্ড, দ্বিতীয় হ্যাঁ দ্বিতীয় বাচ্চা প্রেগনেন্ট ভাই।
দাঁত কয়টা? চার দাঁত। চার দাঁত, দ্বিতীয় বাচ্চা দিবে। প্রেগনেন্ট না? কতদিন সময় লাগবে বাচ্চা দিতে?
ভাই আপনার এখনো ফুল আপনার এক সপ্তাহ পার হবে।
এখনো এক সপ্তাহ খাবে।
জি ভাই এই দেখেন একটু লাইনে সাইডে দেখান, একদম মনে করেন যে রাবার, আর চারটে বাট একদম জুতির কাল,
এগুলো ভরবে তো নাকি?
একদম ভরে যাবে ভাই, বাট জরায়ু গ্যারান্টি।
আচ্ছা, এগুলো বাট জরায়ু গ্যারান্টি আছে,
জি ভাই এটা আমার সবসময় থাকে আর সচরাচর থাকবে, যেহেতু বিজনেস করে খাই অনলাইনে ভাই, সারা জীবন করতেই হবে। এইগুলা নিয়ে আসলে কারচুপি করে কোনো লাভ নাই
এরকম গ্যারান্টিও দিতেই হবে। এগুলো দুধ থাকবে কেমন?
ভাই। এগুলা তো আপনার সর্বনিম্ন দেখা যাচ্ছে যে ষোলো লিটার, ষোলো লিটার সতেরো লিটার এরকম একটা আসতে পারে আর কি একটা বোঝ।
ষোলো কেজি। দাম
আপনার দাম হচ্ছে হলো চাইলে দুইশো দশ, একদম একশো পঁচানব্বই।
একশো পঁচানব্বই, একবারে এক দাম।
জি ভাই একদম।
আপনার ফোন নম্বরটা দর্শকদের জানাবেন।
আমার number zero one seven double eight seven zero one two four zero, এই হোয়াটসঅ্যাপ দুইটাই আছে দাদা ভাই।
এটাতেই হোয়াটসঅ্যাপ আছে। দর্শকদের উদ্দেশ্যে সংক্ষেপে কিছু বলতে চান?
সংক্ষেপে আসলে আমি সবসময় সংক্ষেপেই বলি, কারণ আমার কথা দর্শকরা যেখান থেকে গাভী সংগ্রহ করুক ভাই, এখন অনেক কাস্টমারই প্রতারণার শিকার হচ্ছে, অনেকের ভিডিও স্যার কমেন্ট খারাপ পাই, আসলে এগুলা আবার আমার কাছে অবজেকশন দেয় যে ভাই অমুক আমার থেকে টাকা পায় না, নিচে টাকা দেয় না, এটা সেটা নানান কথা, আবার যাতে মানেও কিনে এলে তারা ঠকতেছে। আসলে যারা চেনেন না তারা আমাদের কাছে আসেন, এসে শেখেন, শিখারও কিছু আছে, দেখে জানিয়ে শুনে তারপরে ক্রয় করেন।
হুম হুম
আর যে গাভী কিনবেন দোয়াল গাভী হইলে আপনি যেগুলো দুই তিন দিনের বাচ্চা, এইগুলো বাচ্চা ঠেকায় দুধ দহন করার ইচ্ছা করে আপনি বাচ্চাটা মারার দরকার নাই, এতে খামারিও মানে কষ্ট পাবে বা ঠকবে, আবার আপনারাও ঠকবেন।
হুম তো
কারণ এই বাচ্চাগুলো আমরা ঠেকায় দুধ দেখায় দিয়ে পরিপূর্ণ ভরিয়ে দেবো, তখন দেখা যাচ্ছে এই বাচ্চাটা আপনার ওইখানে যা কেটে যাওয়ার সম্ভাবনা বেশি থাকে।
পেটটা যখন খরে যায় আমরা বলি খরা, আর এই পেটে যখন আবার নতুন দুধ বসে তখন সহ্য হয় না, এ থেকে একটা ডায়রিয়ার সম্ভাবনা হয়, আর ডায়রিয়া হলে কিন্তু ছোট বাচ্চাগুলো টেকে না।
জি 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 ভাই জি ভাই হ্যাঁ সম্ভাবনা হয়, আবার দেখা যাচ্ছে রক্ত আমাশা হয়। আসলে এইগুলো আপনার এই তিন দিনের বাচ্চা দুধ বুঝ করতে আসেন না, এইগুলা আমরা যা বলি আমাদের কথার বিশ্বাসে নেন, বা আপনারা নিজেরা যারা পুরাতন খামারি আছেন তারা নিজের চোখের আইডিয়ায় নেন, এটাই সবচেয়ে বেটার।
সঠিক। আচ্ছা, তো অসংখ্য ধন্যবাদ নতুন কালেকশনে গাভী দেখানোর জন্য। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।